Okay, now coming to the point of. Of এর ব্যবহারে আমরা চলে আসি, যে অফে কি বলছে, যে মালিকানা বা সম্পর্ক বোঝাতে, মানে পজেশনের ক্ষেত্রে অফ ব্যবহার হয়। প্রথম নম্বর ব্যবহারটা কি অফ, যেমন the pages of the book are torn, বইটির পাতাগুলো ছিঁড়ে গেছে। আর টর্ন, টিয়ার মানে ছেঁড়া। আচ্ছা, তো টিয়ারের পাস্ট পার্টিসিপল ফর্ম, তার মানে কি the pages of the book, এই পেজগুলো কার অধিকারে আছে? বইয়ের অধিকারে। পেজগুলো কার অধিকারে আছে? বইয়ের। আচ্ছা, পজেসিভ কেস গঠন হওয়ার দুইটা নিয়ম আছে। পজেসিভ কেস গঠন হওয়ার একটা নিয়ম হচ্ছে নাউন, এই নাউনের সাথে কি অ্যাপোস্ট্রফি এস, তারপরে হচ্ছে আবার নাউন, এটা হচ্ছে পজেসিভ কেস, ঠিক আছে? যেমন আমরা এটাকে এইভাবে লিখতে পারতাম যে the book's pages, the books books pages, okay? তাহলে দেখো এখানে কি নাউন অ্যাপোস্ট্রফি এস, এই জায়গায় বিষয়টা দেখো কেমন হচ্ছে, যে এটা কি নাউন, নাউনের সাথে কি অ্যাপোস্ট্রফি এস, এই যে বুক, বুকের সাথে অ্যাপোস্ট্রফি এস, তারপরে নাউন পেজেস। আর এটা নিয়মটা কি, এই যে যেইটা অধিকারে থাকবে সেইটাকে প্রথমে লেখা, যেটা অধিকারে থাকবে সেটাকে প্রথমে লেখা। তার মানে নিয়মটাকে আমরা এইভাবে বলতে পারি, সাজাইতে পারি noun plus of plus noun, right? এটা হচ্ছে সেকেন্ড রুল। তো দুইটা নিয়মই তোমরা একটু মাথার মধ্যে রাখবা, মাথার মধ্যে রাখলে কি হবে, ভালো লাগবে, রাইট? কনফিডেন্স পাবে। তাহলে the pages of the book are torn, বইটির পাতাগুলো ছিঁড়ে গেছে। ওকে, এরপরে দেখো গঠন বা উপাদান, এক্ষেত্রে এ গ্লাস অফ ওয়াটার, এক গ্লাস পানি। এ গ্লাস অফ ওয়াটার মানে কি, এক গ্লাস পানি, ঠিক আছে? এর মানে গ্লাসটি পানিতে পূর্ণ, মানে কোনো অংশে কি আছে, গ্লাস অফ ওয়াটার, ওকে, এরকম। এরপর কি সংযোগ বা সম্পর্ক বোঝাতে, সংযোগ বা কি সম্পর্ক বোঝাতে, এটা খুবই সাধারণ ব্যবহার, সংযোগ বা সম্পর্ক বোঝাতে এটা খুবই খুবই সাধারণ ব্যবহার। যেমন the capital of France is Paris, যে ফ্রান্সের রাজধানীর নাম কি প্যারিস, এখানে সম্পর্ক বোঝাচ্ছে। বাট এইটা পরিমাণ বা পরিমাপ বোঝাতে অফ এর ব্যবহার হয়, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? পরিমাণ বা পরিমাপ বোঝাইতে কিসের ব্যবহার হয়? অফ এর ব্যবহার হয়। যেমন কেমন দেখো, a cup of sugar, a cup of sugar, sugar, sugar না, আচ্ছা sugar, a cup of sugar মানে এক কাপ চিনি। আ লট অফ পিপল মানে প্রচুর পরিমাণে মানুষ। এ পিস অফ কেক, এক টুকরা কেক, ঠিক আছে? এক টুকরা, পরিমাণ বোঝাচ্ছে, পরিমাণ বা পরিমাপ, রাইট? পরিমাণ বা পরিমাপ বোঝাচ্ছে। ওকে, এরপরে দেখো কি ধরন বা শ্রেণী, ধরন বা শ্রেণী বুঝাইতে কি হয়, যে অফের ব্যবহার হয়। কেমন, he is a man of jazz music, সে জাজ সঙ্গীতের ভক্ত। আবার তুমি যদি এরকম বলো যে he is a man of word, তুমি এরকম একটা সেন্টেন্স লিখলে he is a man of word, এর মানে কি সে এক কথার লোক, man of word, man of word মানে কি এক কথার লোক, সে হচ্ছে এক কথার লোক, দুই কথা বলবে না, right? So very important is কারণ দেখানোর জন্য অফ ব্যবহার হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ।
এটার উপরে থ্রি স্টার মেরে কনসেপ্টটা রাখো যে কারণ দর্শনের ক্ষেত্রে অফ এর ব্যবহার হয়। ওয়ান সেকেন্ড, আমি বলছি যে এই বই থেকে পড়াচ্ছি, H S C notebook English second paper, right? H S C notebook English second paper, এই বই থেকে লেকচারটা করাচ্ছি। সো যাদের কাছে আছে তারা তো লেকচারের পরে মজা করে পড়বাই, পড়বে না, রিভিশন করবে। আর যাদের কাছে নেই তারা কিন্তু বইটা কালেক্ট করে নাও। আর কালেক্ট করার জন্য আমাদের যে নাম্বার, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, zero one seven one seven nine one eight eight four two এই নাম্বারে। ওকে, তার মানে এখানে কি বলছে? She died of old age. Old age, of old age, died of old age মানে বার্ধক্যজনিত কারণে। She died of old age, সে বার্ধক্যজনিত কারণে মারা গেল। ওই যে মাইকিং করে না, মরে গেলে বার্ধক্যজনিত কারণে তার নিজ বাসভবনে ইন্তেকাল ফরমাইছেন। সো এই অফ ওল্ড এজ মানে she died of old age মানে তার মানে কি, he died of old age, সে বার্ধক্যজনিত কারণে মারা গিয়েছে, রাইট? খুব সহজ। তো কারণ দর্শনের ক্ষেত্রে যেমন you know she died of disease, সে রোগে মারা গেছে। ডাইড অফ ডিসিজ, সে রোগে মারা গিয়েছে। ওকে, এটা হলো বিষয়। এরপরে কিছু এখানে সবচাইতে যেটা বেস্ট এক্সপ্রেশন সেটা হচ্ছে ওয়ান অফ। এটা খুব গুরুত্বপূর্ণ, ওয়ান অফ। এই জন্য এখানে আমি কনসেপ্টটা দিয়ে দিয়েছি কি অংশ বা সম্পূর্ণতার সম্পর্ক বোঝাতে, মানে একটা অংশ বোঝাতে, ঠিক আছে? ওয়ান অফ মানে কি অনেকগুলোর মধ্যে একটি। ওয়ান অফ বা ওয়ান অফ the মানে অনেকগুলোর মধ্যে একটি। Okay, point to be noted, one of বা ওয়ান অফ the এর মানে হচ্ছে অনেকগুলোর মধ্যে একটি। অনেকগুলোর মধ্যে একটি বলতে কি ওয়ান অফ। যেমন ওয়ান অফ my friends মানে আমার কয়েকটা বন্ধুর মধ্যে একজন। ওয়ান অফ my friends বলতে তাহলে কি বোঝানো হচ্ছে যে আমার কয়েকটা বন্ধু তার মধ্যে একজন। এরপর কি the best part of the movie, best part of the movie, মুভিটির সবচেয়ে ভালো অংশ। বেস্ট পার্ট বলতে এখানে বোঝানো হচ্ছে কি সবচেয়ে উত্তম অংশ বা সবচেয়ে ভালো অংশ।